বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র হচ্ছে এক ধরনের চতুর্ভুজ যার চারটা বাহু সমান, প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। এটা তো বর্গের একদম বেসিক, ঠিক না? এটা তো আমরা সকলেই জানি। তো এখন চলো আমরা আরেকটু ডিটেলস বর্গটাকে জানার চেষ্টা করব। তো বর্গ যদি আমি প্রথমেই ধরো এই ধরনের একটা বর্গ বানাই, তো এটার সবগুলো সাইড সমান। হ্যাঁ, এটা যদি এ হয় এটাও এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে, তার প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ, ঠিক না? তার প্রত্যেকটা কোণ সমকোণ, এটা সমকোণ, এটা সমকোণ, এটা সমকোণ, এটা সমকোণ। এগুলো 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 আমরা মোটামুটি সবাই জানি। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে বর্গের কর্ণ, এই মাথা থেকে এই বিপরীত শীর্ষ পর্যন্ত, সেটা হচ্ছে, সেটাকে আমরা বলি কর্ণ। আচ্ছা, এখন কথা হচ্ছে এই বর্গের কর্ণটা সমান আমি কি লিখতে পারি? বর্গের ক্ষেত্রফল তো আমরা সকলেই জানি। বর্গের ক্ষেত্রফল কি? এরিয়া সমান ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু এ হইলে ক্ষেত্রফল এ স্কোয়ার, পরিসীমা ফোর এ, পরিসীমা হচ্ছে ফোর এ। আচ্ছা, আর কি হচ্ছে কর্ণ যেটা, সেটা হবে কি তোমার কর্ণ। আচ্ছা চলো, কর্ণ আমরা যদি এই একটা ত্রিভুজ চিন্তা করি, দেখো তো A B C, A B C যদি আমি একটা ত্রিভুজ চিন্তা করি, সমকোণী ত্রিভুজ এ বি সি, তার মানে এটা কি এসি কি অতিভুজ হয় না? তাহলে অতিভুজ সমান অতিভুজ স্কোয়ার, আবার সেম এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার, ঠিক না? এটা হয় না আমাদের? আচ্ছা, এখান থেকে আমি যদি এবি কি দেখো তো, এবি কি? এবি হচ্ছে এ স্কোয়ার যোগ বিসি কি, এটাও এ, তার মানে কি আলটিমেটলি টু এ স্কোয়ার, দুইটা স্কোয়ার। আমি শুধু এসি নিতে চাই তাহলে কি হবে? রুট হবে না এটা, তার মানে কি রুট টু আর ইন্টু এ। তার মানে দেখো আমি বর্গের কর্ণটা কি রুট টু এ, এটা কি পাচ্ছি কিনা আলটিমেটলি কাহিনী এখানে এটাই। আর বর্গের একটা কর্ণ তাকে সমান দুটো ত্রিভুজে ভাগ করে, এগুলো একদম বেসিক, এগুলা তোমরা ইতিমধ্যে জানো, ঠিক আছে? আর কিছু নাই এখানে, ক্ষেত্রফল, পরিসীমা আর কর্ণটা, এই তিনটা নিয়ে মোটামুটি অনেকগুলা সমস্যা হয় ম্যাথমেটিক্যালি। তোমাদের চ্যাপ্টারে কতগুলো প্রবলেম এই ধরনের আছে, তো চলো আমরা এক এক করে দেখে ফেলি। একটি বর্গাকার মাঠের চারদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল আমাকে দিয়ে দিচ্ছে পাঁচশো বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে। প্রথম কাহিনীটা কি, ওই অনুযায়ী আমরা একটা চিত্র আঁকাই। চলো, চিত্রতে কি বলতেছে সেটা হচ্ছে যে একটা বর্গাকার একটা মাঠ, চলো একটা বর্গাকার একটা মাঠ আমরা নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের বর্গাকার মাঠ, ঠিক আছে? তো বর্গাকার মাঠের বাইরের চারদিকে, তার মানে বর্গাকার মাঠের এক্স, ধরো আমি একটা বাহু নিলাম হচ্ছে আমাদের এক্স, তার মানে সবগুলাই এক্স, ঠিক না? তার মানে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত আমার? এক্স মিটার, ঠিক আছে? আচ্ছা, একটু পরে দিকে জায়গা লাগবে আমার, বাহু হচ্ছে এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার বর্গ মিটার। এটুকু তো ক্লিয়ার না? এটা যদি এক্স হয় তাহলে এটার এরিয়া হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে? তারপর কি বলছে? বর্গাকার মাঠের বাহিরের বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে, তার মানে বাইরের চারদিকে, তার মানে এটা থেকে বিষয়টা হবে বাইরের দিকে, ঠিক না? তো চলো বাইরের দিকে একটা রাস্তা বানিয়ে ফেলি আমরা, এটা থেকে একটু বড়। হুম, তার মানে তার বাইরের চারদিকে হচ্ছে পাঁচ মিটার চওড়া, তার মানে কি এটা হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে আমাদের পাঁচ। আমাদের সিচুয়েশন তো এটাই বলছে, ঠিক না? দেখো তো বর্গাকার মাঠ ছিল, মাঠ ছিল হ্যাঁ ভিতরের এটা, বাইরের চারদিকে, তার মানে বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এত বর্গমিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? শুধুমাত্র আমার এক্স স্কোয়ারটাকে এখানে চাচ্ছে। আচ্ছা, তো চলো এখন রাস্তা সহ এই যে পাঁচ মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তা সহ যদি আমি হিসেব করি পাঁচ মিটার চওড়া, এটা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্যটা কত হবে? দেখো তো ছিল আমার এক্স, মানে এই পর্যন্ত ছিল এক্স, এই থেকে এই পর্যন্ত ছিল হচ্ছে এক্স, এইটুকু এটুকু এক্স ছিল না? দেখো তো এটা এক্স ছিল, এটাও এক্স, তার পাশে এই পাশে পাঁচ মিটার বাড়ছে, এই পাশে পাঁচ মিটার বাড়ছে, বিষয়টা কি এটা না? তার মানে আমার টোটাল এইটুকু কত হচ্ছে দেখো তো, এই পাশ থেকে এই পাশে এইটুকু কত হচ্ছে x plus five plus five, মানে এক্স প্লাস টেন, ঠিক আছে? তাহলে তুমি লিখো যে রাস্তা সহ বর্গাকার মাঠের রাস্তা সহ বর্গাকার মাঠের এক বাহু কত হবে? এক্স ছিল, বাড়বে কত? পাঁচ, এই পাশেও পাঁচ, ঠিক না? তার মানে আলটিমেটলি এক্স প্লাস টেন এত মিটার, ঠিক না? আচ্ছা, এটা হচ্ছে রাস্তা সহ এক বাহু, তার মানে কি ক্ষেত্রফলটা কত? রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত হবে দেখো তো, এটা স্কোয়ার না, এক্স প্লাস টেন স্কোয়ার, এটাই তো, ঠিক না? বর্গ মিটার, এটাই তো। রাস্তা সহ যদি এক বাহু হয় এক্স প্লাস টেন, তাহলে ক্ষেত্রফল কি এক্স প্লাস টেন স্কোয়ার। এখন দেখো কোনটা বড়, এটা বড় না, এক্স প্লাস টেনই তো বড়, এক্স প্লাস টেন বড় না, তাহলে এক্স প্লাস টেন থেকে ভিতরটা তুমি বাদ দাও, তাহলে কোনটা থাকবে? শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল থাকবে না। দেখো তো রাস্তার ক্ষেত্রফল আমাদেরকে বলে দিছে না পাঁচশো, দেখো রাস্তার ক্ষেত্রফল আমাদের বলে দিছে যে পাঁচশো বর্গ মিটার। তার মানে কি আমি প্রশ্ন মতে কি লিখতে পারি, বড়টা মানে ওভারঅল যে বড়টা থেকে ভিতরটা আমি বাদ দিব, তার মানে আমি কি রাস্তার ক্ষেত্রফলটা পাবো না? আচ্ছা, তার মানে তুমি কি লিখতে পারো প্রশ্ন মতে, তুমি লিখতে পারো যে প্রশ্ন মতে, দাঁড়াও একটু মুছে দিই, প্রশ্ন মতে প্রশ্ন মতে কি রাস্তার প্রথম বড়টা X plus ten square minus X square সমান কত দেখো তো পাঁচশো। এটা কি হয় না দেখো তো, রাস্তা সহ শুধুমাত্র মাঠের, অতএব রাস্তার ক্ষেত্রফল, ঠিক না? আচ্ছা, এখান থেকে তুমি এক্স এর ভ্যালুটা বের করে ফেলো, অথবা এক্স স্কোয়ার যোগ টু বিশ এক্স যোগ একশো মাইনাস এক্স স্কোয়ার সমান হচ্ছে পাঁচশো, অথবা X square X square out, একশো এ পাশে চলে গেলে চারশো থাকতেছে, বিশ এক্স সমান পাঁচশো বিয়োগ একশো সমান হচ্ছে চারশো, অতএব এক্স সমান থাকতেছে আমার দেখো তো বিশ, সমান বিশ থাকতেছে না? তাহলে আমি কি পাচ্ছি, মাঠের ক্ষেত্রফল, মাঠের এক বাহু হয়েছে আমার বিশ, অতএব মাঠের এক বাহু সমান হচ্ছে বিশ মিটার, এটা হয়েছে কিনা? অতএব ক্ষেত্রফল কত? বিশ স্কোয়ার সমান চারশো বর্গ মিটার। কাহিনী হচ্ছে এটাই, আলটিমেটলি উত্তর চারশো বর্গ মিটার। তুমি দেখো যে এই কন্ডিশনটা ধরতে পারতেছো কিনা, এই কন্ডিশনটা যদি তুমি ধরতে পারো তাহলে এখানে আর কিছু আমাদের বাকি থাকলো না, ঠিক আছে? আচ্ছা চলো আরেকটা প্রবলেম দেখি এই সম্বন্ধে, যে কি এটা। আচ্ছা, একটি বর্গাকার মাঠের ভিতরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভিতরের ক্ষেত্রফলটা কত নির্ণয় করতেছে। আগেরটা ছিল কি রাস্তার বাইরে, মাঠের বাইরে রাস্তা ছিল, এবার বলছে মাঠের ভিতরে রাস্তা, ঠিক আছে? তার মানে আমাদের আগেরটার মতোই চলো আমরা একটা বর্গাকার মাঠ নিয়ে নিই। বর্গাকার মাঠ, বর্গাকার মাঠের ভিতরে চারদিকে চার মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল যদি রাস্তার ক্ষেত্রফল এত হেক্টর হয়, আচ্ছা তার মানে এটা একটু বড় করে নিই চলো, কারণ ভিতরে আরেকটা বানাতে হবে তো। আচ্ছা আচ্ছা তো তো আমরা শুরুতেই দেখি আমাদের যেই কাজ, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, অতএব ক্ষেত্রফল এক্স স্কোয়ার এত মিটার, ঠিক আছে? আচ্ছা এখন আমরা দ্বিতীয় কন্ডিশনে যাই, বর্গাকার মাঠের ভিতরের চারদিকে চার মিটার চওড়া রাস্তা। চলো এখন ভিতরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আমরা ইয়ে বানাই, ভিতরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে। দেখো এই যে আমি রাস্তাটা এখানে এঁকে ফেললাম, ঠিক আছে? রাস্তাটা হচ্ছে ধরো এই যে এটা, বুঝে গেল? দেখো এটা হচ্ছে আমার রাস্তা, এটার কতটুকু বলছে রাস্তা মাঠের ভিতরে চারদিকে চার মিটার চওড়া, তার মানে এটা হচ্ছে চার মিটার, এটা চার মিটার চওড়া রাস্তা, ঠিক আছে? এটাও চার, সব মানে সবগুলোতে চার মিটার চওড়া, ঠিক না? এটাও চার মিটার চওড়া রাস্তা। এখন কথা হচ্ছে রাস্তা বাদে যে ভিতরের রাস্তা বাদে ভিতরে, আচ্ছা রাস্তা বাদে বর্গাকার যে মাঠটা, রাস্তা যদি আমি বাদ দিয়ে দিই এক্স থেকে কতটুকু বাদ যাবে দেখো তো, রাস্তা বাদে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত হয় দেখো তো? এক বাহুর দৈর্ঘ্য হবে, রাস্তা আমার ছিল আগে এক্স, রাস্তা আমি বাদ দিব, চার মিটার চওড়া, দুইটা চার, দেখো দুই পাশে দুই চার না, এই পাশে এক চার, এই পাশে এক চার, মানে কি আলটিমেটলি এক্স থেকে দুইটা চার বাদ যাচ্ছে আমার। তুমি যদি এটা হিসাব করো দেখো এ পাশেও চার, এ পাশেও চার, ঠিক না? তার মানে কি আলটিমেটলি দুইটা চার। অথবা তুমি এটাকে এইভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো X minus four into two, একই জিনিস, ঠিক আছে, একই জিনিস কিন্তু এত মিটার। এটা হচ্ছে এক বাহু, অতএব ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল কি এটা স্কোয়ার না? এক্স মাইনাস চার দুগুণে আট, এত এত স্কোয়ার বর্গ মিটার। কাহিনী তো এটাই, ঠিক না? এখন দেখো এটা হচ্ছে ভিতরেরটা, এটা হচ্ছে আমাদের মাঠেরটা। তাহলে কি এটা থেকে এটা আমি বাদ দিলে আমি কত পাবো? এক হেক্টর। এক হেক্টর সমান আমরা কত জানি? দশ হাজার বর্গমিটার। এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার, এটা জানি না আমরা? এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। তার মানে কি বড়টা থেকে ছোটটা বাদ দিব আমি, রাস্তার ক্ষেত্রফল দশ হাজার বর্গমিটার। তো চলো আমরা বাকিটুকু করে ফেলি, প্রশ্ন মতো একটু আগাই যাই। অতএব প্রশ্ন মতে কি হয়, এক্স স্কোয়ার থেকে আমি বাদ দিব হচ্ছে এক্স মাইনাস এইট স্কোয়ার সমান হচ্ছে আমার দশ হাজার, ঠিক না? আচ্ছা চলো, এটুকু বুঝছো কিনা দেখো, এটা হচ্ছে বড়টা, এক্স স্কোয়ার হচ্ছে বড়টা, এই যে সবটা, সবটার ক্ষেত্রফল, তার থেকে আমি বাদ দিছি ভিতরেরটা এক্স মাইনাস এইট, এই যে ভিতরে কালো অংশটুকু বাদ দিছি, তার মানে আমার রাস্তার ক্ষেত্রফল কত থাকতেছে? এক হেক্টর বলে দিচ্ছে, মানে দশ হাজার বর্গমিটার, ঠিক আছে? তার মানে তুমি এখানে এক্স স্কোয়ার মাইনাস এটা করে ফেলো, এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স প্লাস সিক্সটি ফোর সমান দশ হাজার।
বা X square minus X square plus ষোলো এক্স মাইনাস সিক্সটি ফোর সমান দশ হাজার। মাইনাস দিয়ে শুধুমাত্র গুণ করলাম, আর কিছু না। অথবা এটা এটা নাই, ষোলো এক্স সমান এটা বসে গেলে দশ হাজার সিক্সটি ফোর, অতএব এক্স সমান দেখো তো এটার নিচে ষোলো কত হয়, ভাগ দাও দশ হাজার সিক্সটি ফোর, দশ হাজার সিক্সটি ফোর ভাগ হচ্ছে তোমার ষোলো, ছশো উনত্রিশ, সিক্স টু নাইন। আচ্ছা এটা কি দেখো তো, এটা হচ্ছে আমাদের বড়টার এক বাহুর দৈর্ঘ্য, এই যে বড় যেটা ধরছিলাম বর্গাকার মাঠ, বড়টার এক বাহুর দৈর্ঘ্য, এই সবটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এটা কত হচ্ছে সিক্স টু নাইন, ঠিক না? আচ্ছা আমার চাইছে কোনটা, রাস্তা, তবে রাস্তা বাদে মাঠের ভিতর, আমার চাচ্ছে কিন্তু যে এটা, আমার কিন্তু এটা চাচ্ছে, তার মানে এটা থেকে কত সিক্স টু নাইন থেকে আমি যদি আট বিয়োগ দিই তাহলে এটা পেয়ে যাব, এটা পাবো না? আমার বলছে রাস্তা বাদে ভিতরের ক্ষেত্রফল। আচ্ছা তাহলে এখন চিন্তা করো রাস্তা বাদে ভিতরের এক বাহুর দৈর্ঘ্য কত হয়। আচ্ছা রাস্তা বাদে রাস্তা বাদে মাঠের ভিতরের ভিতরের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত হয় দেখো, আমাদের পাইছিলাম কত, এক্স ছিল সিক্স টু নাইন, এর থেকে বাদ দিব কত আমরা এইট, ঠিক না, এত মিটার। আচ্ছা তার মানে কত সিক্স টু ওয়ান মিটার। আচ্ছা অতএব ক্ষেত্রফল কত তাহলে, অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে সিক্স টু ওয়ান স্কোয়ার। দেখো তো সিক্স টু ওয়ান স্কোয়ার করো তো, সিক্স টু ওয়ান স্কোয়ার হচ্ছে আটত্রিশ ছাপ্পান্ন একচল্লিশ, আটত্রিশ ছাপ্পান্ন একচল্লিশ এত বর্গ মিটার। দেখো উত্তর এটা, ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা এত বর্গ মিটার তুমি যদি হেক্টরে নিতে চাও তাহলে কত দিয়ে ভাগ করতে হবে, দশ হাজার দিয়ে ভাগ করতে হবে যদি হেক্টরে নিতে চাও, ঠিক আছে, ইচ্ছা তোমার এত হেক্টর। তো আলটিমেটলি জিনিসগুলো হচ্ছে তুমি টার্মসটা ধরতে পারতেছো কিনা, আমাকে কাহিনীটা কি বলছে আমি ওইটা বুঝতে পারতেছি কিনা, ওইটা বুঝতে পারলেই এই অঙ্কগুলো তুমি সবগুলাই খুব সহজেই করতে পারবা।